তো প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নেবো, তার কারণটা লাস্টে বলছি। আর এখানে দেখো আমাদের বাড়িতে কালী ঠাকুর উঠেছিল, সেখানে কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, সবাই কত সুন্দর আনন্দ করছে। এখানে হচ্ছিল ফুচকা খাওয়া, মানে যে ফুচকা খাওয়াবে তার চোখ বাঁধা থাকবে আর যে খাবে সে নড়তে পারবে না। তো চোখ বাঁধা অবস্থায় ফুচকা সাজতে হবে। দেখো দেখতে পাচ্ছে না ফুচকা কোথায় দিচ্ছে। তো এখানে লেগে গিয়েছিল আমার দুটো, একটা খুড়শাশুড়ি একটা জাত শাশুড়ি। তো দেখো অন্ধ মানুষ কীভাবে ফুচকা সাজছে আর কত রানিংয়ে খাওয়াচ্ছে, মানে যে খাচ্ছে তো তার অবস্থা খারাপ, গাল নাড়তেই পারছে না। তো দেখো সবাই কত সুন্দর আনন্দ করছে। তো যেটা আমি বলেছিলাম যে আমি লাস্টে বলছি কেন ক্ষমা চেয়ে নিচ্ছি, তো তার কারণ হচ্ছে গিয়ে আমি যে এতদিন ঠাকুর উঠেছে আমি বাইরে বেড়াতে পারিনি। আমার অবস্থা দেখো, আমি ঘরের মধ্যে তোমাদের পজিশানটা দেখাই। এই যে দেখো আমার জানলা সোজা এখানে বসে আমার ছেলে মাঝে মাঝে দেখে, কারণ ওর শরীরটা খুব খারাপ, তাই আমি কতদিন বাইরে বাড়াতে পারি।